সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশের ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত আমরা CHANGCHAI T thirty five engine নিয়ে কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, CHANGCHAI T thirty five ইঞ্জিনটি তেইশশো আরপিএম রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, ইঞ্জিনের প্রাইস নিয়ে যদি কথা বলি, ইঞ্জিনের প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইঞ্জিনটিতে ব্যবহার করেছে একটি সেলফের মোটর, তারপরে এখানে চাবির লাইন দেখতে পাচ্ছেন। তো মূলত ইঞ্জিনটা হচ্ছে সেলফ স্টার্ট, আর এখানে একটি ফাইভ এল ব্যবহার করেছে কাটা সিস্টেম, তারপরে পাঁচ গাড়ির একটি পুলি দিয়েছে ইঞ্জিনের সাথে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে একটা ডাইনামা ফিট করছি, এটা আপনারা দেখতেই পারছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা মূলত এই ইঞ্জিনটি ব্যবহার করিতেছি ধান মাড়াই মেশিন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে পারেন বিভিন্ন রকম মেশিনের ভিতরে এটা লাগাইতে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এটা মূলত ভমের ভিতরে লাগাইছি, ধান মাড়াই মেশিন যেটা বলে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি ইঞ্জিনের কাঠ দেওয়া রয়েছে। তারপর আমরা আমাদের স্টার্টিংটা এখানে লাগিয়ে রেখেছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে ইঞ্জিনটি, ইঞ্জিনের সাথে একটি এয়ার গ্ল্যান্ড রয়েছে, একটি সাইলেন্সার রয়েছে, তারপরে একটা ব্যাগ রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি ইঞ্জিনটি কিনেন তাহলে এইগুলা ব্যাগ অবশ্যই চেক করে নেবেন, ব্যাগের ভিতরে কি কি থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে একটি মোবিল চাকনি রয়েছে, তারপরে একটি সাইলেন্সার গ্যাসকেট রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের একটি বই দিয়েছে, দেখতে পাচ্ছেন CHANGCHAI T thirty five. সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটি হেডের গ্যাসকেট রয়েছে, তারপরে এখানে আপনার একটি লাইনার পিস্টন বা অনেকে পিস্টন বলে, পিস্টনের রিং অ্যাক্সিট রয়েছে। তারপরে আমাদের এখানে চারটি নাট রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই ব্যাগগুলো চেক করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের দুইটা ডাল রয়েছে, তারপরে আমাদের যে লাইনার বলে, লাইনারের দুইটা রাবার রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফিল্টার রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে আরও দুটা তিনটা যন্ত্র রয়েছে, একটি হচ্ছে ফাইভ এল খোলার যন্ত্র, আরেকটি হচ্ছে স্যালেঞ্জার নাট, এগুলো টাইট দেওয়ার জন্য আরেকটি হ্যান্ডেল রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।